সবাইকে নতুন একটি উপন্যাসের পক্ষ থেকে শুভেচ্ছা, নতুন বইয়ের ভালোবাসা। নতুন একটি বই মানে একজন লেখক হিসেবে আমার জন্য পরম আনন্দের। এর চেয়ে আনন্দ আমার জীবনে আর কিছু নেই। কেননা আমি বছরব্যাপী লিখি, আমি কোনো মৌসুমি লেখক নিজেকে মনে করি না, আমি সারা বছরব্যাপী লিখি। সেই ধারাবাহিকতায় আসছে নভেম্বরের দশ তারিখে আমার লেখা নতুন উপন্যাস আমার হৃদয়ে তুমি প্রকাশ হতে যাচ্ছে। বাংলা বাজারের আইমান প্রকাশন এই উপন্যাসটি প্রকাশ করতে যাচ্ছেন। আশা করছি নভেম্বরের দশ তারিখে এটি ঢাকা সহ বিভাগীয় শহরগুলোতে এবং ধীরে ধীরে জেলা শহরগুলোতে পাওয়া যাবে। ভালোবাসার উপন্যাস আমার হৃদয়ে তুমি। অনলাইনে রকমারিতে অর্ডার করলেও যে কোনো জায়গা থেকে বইটি কেনা সম্ভব। এই উপন্যাসটি বিরহের উপন্যাস, ভালোবাসার উপন্যাস। আপনাদের একটু হলেও হৃদয়ে দাগ কেটে যাবে, আপনাদের হৃদয়ে ছুঁয়ে যাবে। আমার হৃদয়ে তুমি, ভালোবাসার উপন্যাস। এই উপন্যাসের নায়কের নাম নীলা নিলয় এবং নায়িকার নাম নীলা। নিলয় এবং নীলার যে প্রণয় উপাখ্যান এবং একসময় যে তাদের মধ্যে যে বিরহ, ভালোবাসার মানুষকে না পাবার যে যাতনা, যে কষ্ট, সেই কষ্টের উপাখ্যান আমার হৃদয়ে তুমি। আইমান প্রকাশন থেকে সংগ্রহ করতে পারেন। সবাইকে শুভেচ্ছা।